আকাশ জুড়ে মেঘ জমেছে, কালো হলো ধরাতল, বইল বাতাস হুঙ্কারেতে করছে সব টলমল। কি আশ্চর্য, জীবনে যে মেঘের ঘটা অনেক বেশি, বাঁচার আশা সুখের আশা, জলাঞ্জলি সর্বনাশী। জয় উল্লাসের ধ্বজা তুলে করছে মানুষ মাতামাতি, ওরা কারা কষাঘাতে জীবনটা দেয় রাতারাতি? অধিকারের আশায় কারা জেহাদ জানায় দুহাত তুলে? হাতটা ভাঙো, গলাও টেপো, ছড়াও বাতাসা উল্লাসেতে। মানুষ খুশি সেই বাতাসায়, গুণগানের ছড়া বলে, হায় ভগবান এদের চোখে ঠুলি লাগা বেহেড বলে। গুটি কয়েক বোকা যারা অধিকারের কথা বলে, এদের তুমি সুবুদ্ধি দাও, না হলে সব রসাতলে। খাঁচার মধ্যে বন্দি পাখি খাবার তো পায় দিনে রাতে, পাখা দুটো ভারী বড়, উড়বে তারা কি বিশ্বাসে? ভাঙো খাঁচা, সরিয়ে ফেলো অন্ধ করা চোখের ঠুলি, এগিয়ে চলো আলোর দিকে, নির্বুদ্ধিতায় মারো গুলি।